নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করে দেখাবো একদম কম সময়ে পারফেক্ট নারকেল নাড়ু রেসিপি, যেটা আগামী লক্ষ্মী পুজোতে সকলের বাড়িতেই কিন্তু তৈরি হবে এবং আপনারা কিন্তু খুব সহজেই নারকেল নাড়ুটা তৈরি করে নিতে পারবেন। চলুন তাহলে শুরু করি। নাড়ু তৈরি করার জন্য সবার প্রথমে কিন্তু আমি এখানে দুটো নারকেল কুড়িয়ে রেডি করে নিয়েছি। তারপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু অন করিনি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কোড়ানো নারকেল। কুড়িয়ে নেওয়া নারকেল কড়াইয়ের মধ্যে নিয়ে নেওয়ার পর এখন অ্যাড করে দেব আখের গুড়। আমি কিন্তু এখানে চারশো গ্রাম আখের গুড় অ্যাড করেছি। এবারে নারকেল কোড়া আর আখের গুড় একসাথে খুব ভালো করে মেখে নেব। আমি এখানে গুড়ের পরিমাণটা একটু কম রেখেছি, কিন্তু যারা খুব বেশি মিষ্টি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে কিন্তু আরও পঞ্চাশ গ্রাম গুড় এখানে অ্যাড করে নিতে পারেন। কিন্তু আপনারা যদি এখানে মনে করেন হাফ চিনি ও হাফ গুড় দিয়ে মেশাবেন সেটাও কিন্তু করে নিতে পারেন। তবে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই দু থেকে তিন চামচের মতো গুঁড়ো দুধ ব্যবহার করবেন। গুড়ের সাথে নারকেল কোড়াটা কিন্তু খুব ভালো করে মাখা হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে খুব ভালো করে খুন্তির সাহায্যে মেশাতে থাকবো। গুড়টা পুরোপুরিভাবে মেল্ট হয়ে পাক আসতে সময় লাগবে মিনিমাম ছয় থেকে সাত মিনিটের মতো। এবং মেশানোর সময় কিন্তু অবশ্যই খুন্তি দিয়ে একটু প্রেস করে করে মেশাবেন। আর গুড়টা যত শুকাবে তত কিন্তু এটা কম হতে থাকবে। এতক্ষণে প্রায় তিন থেকে চার মিনিটের মতো সময় হয়ে গেছে। আর আশা করি আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন নারকেলের মধ্যে কিন্তু আস্তে আস্তে পাক আসা শুরু করেছে। এবার যখনই দেখবেন নারকেলের মধ্যে এরকম আস্তে আস্তে পাক আসা শুরু করেছে, সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিতে হবে। আর ঠিক ততক্ষণ পর্যন্ত খুন্তির সাহায্যে ভাবে মেশাতে হবে যতক্ষণ পর্যন্ত না কড়াই থেকে নারকেলের পাকটা ছেড়ে আসছে। আশা করি আপনারা দেখে এবার নিশ্চয়ই বুঝতে পারছেন কড়ার গা থেকে কিন্তু খুব ভালোভাবে ছেড়ে দিচ্ছে এবং নারকেলের পাকটাও খুব সুন্দরভাবে এসছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে নামিয়ে নিতে হবে। নামিয়ে একটা থালার মধ্যে নিয়েছি এবং কিছুক্ষণ সময় এইভাবে একটু রেখে দিয়েছিলাম হালকা করে একটু ঠান্ডা করে নেওয়ার জন্য। নাড়ুগুলো বানানোর সময় অবশ্যই হাতে একটু সামান্য ঘি নিয়ে নেবেন, এতে নাড়ুটা বানানোর সময় হাতেও লাগবে না এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার একে একে আমি সবকটা নাড়ু বানিয়ে নেব। অল্প অল্প করে নারকেলের এই মিশ্রণ নিয়ে নাড়ু তৈরি করে নেব। হাতের পাতার মধ্যে গোল করে করে নিয়ে। এখনও কিন্তু নারকেলের এই মিশ্রণটা বেশ ভালোই গরম রয়েছে, তবে গরম থাকতে থাকতেই আমাদের নাড়ুগুলোকে তৈরি করে নিতে হবে। এই দেখুন খুব সহজেই কত সুন্দর নারকেল নাড়ু তৈরি হয়ে গেল। এই একই রকমভাবে বাকি নাড়ুগুলো আমি তৈরি করে নেব। নাড়ু তৈরি করার সময় একটু খেয়াল রাখবেন নারকেলের এই মিশ্রণটা যেন পুরোপুরিভাবে ঠান্ডা না হয়, তাহলে কিন্তু আর নাড়ু পাকানো যাবে না। একটু গরম থাকতে থাকতেই নাড়ুগুলো তৈরি করে নেবেন। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজেই আমাদের আগামী লক্ষ্মী পুজো উপলক্ষে নারকেল নাড়ু রেসিপি। আজকের এই নারকেল নাড়ু রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ও বন্ধুদের সাথে শেয়ার করবেন। আজ আসি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।